একদিন ব্ল্যাক হঠাৎ একটি বিশাল সোনালি কবুতরের ডিম খুঁজে পেল। এত বড় যে মনে হল পুরো দ্বীপ আলো ছড়াচ্ছে। সে খালি হাতে তুলতে গেল, কিন্তু ডিম একটুও নড়ল না। ঠিক তখনই চারপাশে হাওয়ার মতো শব্দ, যেন কেউ তাকিয়ে আছে। ছুইহুয়া দৌড়ে এসে বলল, ব্ল্যাক, এটা ছেড়ে দাও, আমার ভালো লাগছে না। ব্ল্যাক হেসে বলল, না, এটা আমার ভাগ্য বদলে দেবে। হঠাৎ মাটি কেঁপে উঠল। দূরে কোথাও কিছু বিশাল নড়ল। পুরো দ্বীপ একদম নিস্তব্ধ। দশ বছর আগে ব্ল্যাকরা এখানে এসেছিল। তারা গুহায় হাজার হাজার অদ্ভুত ডিম খুঁজে পেল। ব্ল্যাক ভুল করে এক ডিমের মধ্যে পড়ে এক দানবকে জাগিয়ে তুলেছিল। এবারও মাটি ফেটে গেল। সেই দানব জেগে উঠল। তার চোখ রক্ত লাল, গর্জন পুরো বন কাঁপিয়ে দিল। দানব চার পায়ে ছুটে এলো। সবাই দৌড়াতে লাগল, কিন্তু ছুলহুয়ার কাছে পৌঁছে গেল মুহূর্তেই। ঠিক তখনই বিশাল এক গাছ দানবের সামনে পড়ে গেল। এইটাই হয়তো।